পারিবারিক গণ্ডগোলের জেরে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধর করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বোয়াইচন্ডী এলাকায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গুরুতর অভিযোগ বেরুগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি শেখ সাহাত আলী ওরফে লকাইয়ের বিরুদ্ধে। অভিযোগ, তার নেতৃত্বেই প্রায় 15 থেকে 20 জন দুষ্কৃতী বোয়াইচন্ডী মায়ের মন্দির সংলগ্ন ব্যবসায়ী দীপক অধিকারীর দোকানে হামলা চালায়। প্রতিবাদ করলে দীপক অধিকারীর ছেলে আস্তিক অধিকারী, যে বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাকে মারধর করে পুকুরে ফেলে দেওয়া হয়। পাশাপাশি দোকানে ভাঙচুর চালানো হয় এবং দীপক অধিকারীকেও মারধর করা হয়। ঘটনার পর আহতরা খণ্ডঘোষ ব্লক হাসপাতালে চিকিৎসা করান এবং থানায় অভিযোগ দায়ের করেন। বেরুগ্রাম অঞ্চলের তৃণমূলের সভাপতি শেখ সাহাত আলী ওরফে লকাইয়ের নামে খণ্ডঘোষ থানায় অভিযোগ করেন ওই ছাত্র আস্তিক অধিকারীর বাবা দীপক অধিকারী। ঘটনার সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে আস্তিক অধিকারীকে মারধর করে জোরপূর্বক পুকুরে ফেলে দেওয়া হচ্ছে। আকুই হাই স্কুলের কলা বিভাগের ছাত্র আস্তিক পরীক্ষা কেন্দ্র পড়েছে কয়েক কিলোমিটার দূরে শাসপুর হাই স্কুলে। সে বলে, শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। জীবনে গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে এমন ঘটনা ভাবতে পারছি না।
আমাদের পার্টি অফিস থেকে কিছুক্ষণ লোক আসে আমার ছোটো মার পারিবারিক বিষয় নিয়ে। তো সেই জিনিসটা আমার বাবাকে এসে বলে কি না দোকান বন্ধ কর। দোকান বন্ধ কর বিষয়টা আমি বাড়িতে তো বসেছিলাম, তো বাবা বলে রনি তো কিছুক্ষণ লোক এসছে দেখ, বলছে যে দোকান বন্ধ কর। তো এই বিষয়টা আমি জানতে চাই তাদের কাছে। তো সেই জিনিসটা নিয়ে তারা আমার উপরে আক্রান্ত হয়ে এতটাই আমাকে বাজে ব্যবহার করে যে তারা আমার হাত দুটোকে ধরে পুকুরের উপরে আমাকে পুকুরের দিকে জলে ছুড়ে দেয় এবং ওখানে থাকা একটি বাঁশের উপরে আমার মৃত্যু পর্যন্ত আশঙ্কা হতে পারতো। এই জিনিসটা আমার বিচার চাই। এবং কালকে আমার পরীক্ষা, আমি আমার পায়ের ওপরে আমার যে আঘাত লেগেছে সেই জিনিসটা কি করবো বলুন এবার।
তুমি কিসে পড়াশোনা করো?
আমি এইচএস ক্যান্ডিডেট, কালকে আমার এক্সাম ছিল।
কতটা আতঙ্কে আছো?
আমি এখন বিশাল আশঙ্কায় আছি, কিন্তু আমার পরীক্ষা যে দেওয়ার মানসিকতা, সেই মানসিকতাটাই আমার আজকে মানে ভয়ে আমি কি বলবো আপনাকে।
এরকম একটা
এখন আমার সেফটি চাই, কারণ এই বিষয়গুলো আমার বাবাকে এমনি হ্যারাসমেন্ট, আমাকে এমনি হ্যারাসমেন্ট, কারণ আমি একজন এইচএস ক্যান্ডিডেট, আমি 12-এ পড়ছি, আমার উপরে কেন এমনি চড়াও হয়েছে জিনিসগুলো। আমাকে আবার বলেও গেছে 4 দিন পর আবার আসবো।
কারা চড়া হয়েছিল?
আমাদের বিধান সভাপতি আপনার তৃণমূলের লকাই।
জানা যায়, ওই পরিবারের বেশ কয়েক কাঠা জমি রেল অধিগ্রহণ করেছে। কোন পক্ষ টাকা নেবে আর কোন পক্ষ চাকরি পাবে সে নিয়েই মতানৈক্য রয়েছে পরিবারে। এক পুরুষ সদস্যের মৃত্যু হওয়াতে গোলমাল বেড়েছে আরও অনেক। অভিযোগ, পারিবারিক ঘটনায় তৃণমূল নেতা ও তার অনুগামীরা ঢুকে এমন কাণ্ড ঘটিয়েছে।
আমাদের পারিবারিক ব্যাপার ছিল, দিয়ে একটা জমির পরিবর্তে একটা রেল গেছে, চাকরি দেওয়ার জন্য ছিল। দিয়ে সে চাকরিটা দিইনি বলে পার্টি অফিসে ওরা যায় বারে বারে। দিয়ে পার্টি অফিস থেকে আমরা কালকে ডেকেছিল, যাইনি বলে দিয়ে লোকজন এসে আমাদের উপর চড়াও হওয়া, দোকান বন্ধ কর, মারধর, ছেলেটা কালকে পরীক্ষা দিতে যাবে, ছেলেটাকে মারধর করে জলে ফেলে দিয়েছে। দিয়ে এইসব ব্যাপার।
কি অভিযোগ করছেন আর কার বিরুদ্ধে অভিযোগ?
এবার ধরুন আমাদেরকে লকাই মেরেছে, লকাইয়ের দল বলে এসেছিলো তারা, ওরা তৃণমূল পার্টি করে।
ওরা কোন পার্টি করে? কি বলে গেছে আপনাকে?
আমাকে বলছে আবার 4 দিন পর আসবো, তো বাবাকে ছেলেকে দুজনকে তুলে নিয়ে চলে যাবো।
আপনারা কি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
আমরা কোনো যুক্ত নয়।
এখন কি চাইছেন?
এবার একটা ধরুন, একটা তো এবার ধরুন একটা মীমাংসা তো দরকার একটা, বলুন।
অন্যদিকে দীপক অধিকারীর ভাইয়ের বউ পার্বতী অধিকারীর দাবি, তার চাকরির জন্য লড়াই চলছে, তার জন্য শ্বশুরের সই দরকার। এই সই নিয়ে অশান্তি করেন ভাসুর যাও ভাসুরের ছেলে, মারধর পর্যন্ত করে তাকে।
ঘটনাটা হচ্ছে আমার বোয়াইচণ্ডী শ্বশুরবাড়ি, ঠিক আছে। ওরা দু ভাই, আমার স্বামীরা দু ভাই। তা দু ভাইয়ের মধ্যে আমার স্বামী মারা গেছে 4 বছর আগে মারা গেছে। 4 বছর আগে মারা যাওয়ার পর এবার আমি ওখানে মারা যাওয়ার পর 1.5 বছর ওখানেই ছিলাম। ওখানে থাকাকালীন শারীরিক মানসিক অনেক অত্যাচার করতো, তার কারণে আমি ওখান থেকে বাপের বাড়িতে থাকি। তা এখন থাকার পরিবর্তে এবারে ওই শ্বশুরের যে একটা জমি গেছে, জমিটার জন্যে চাকরির আমার স্বামীকে দেওয়া হয়েছিল। তো স্বামীকে চাকরিটা যেহেতু দেওয়া হয়েছিল, স্বামী মারা যাওয়ার পর তার নামে কল লেটার আসে। তো মারা যাওয়ার পর এবার শ্বশুরবাড়ি থেকে বলে যে তুই চাকরিটা কর, তার জন্য আমাকে এনওসি সবই দিয়েছে, নো অবজেকশন দিয়েছে। তার জন্য আমি এবার 4 বছর যাবৎ কেসটা চালাচ্ছি। এবার লাস্ট হিয়ারিংয়ে শ্বশুরের একটি সই চাই, শ্বশুরের সই চাই, যেহেতু শ্বশুরের নামে জমি। তো তারা বলছে যে সই ঠিক আছে যাবে। তারপরে ভাসুর আমাদেরকে কন্ডিশন দিচ্ছে যে যে জায়গাটার উপরে এখন বসত বাড়ি বা আমাদের ব্যবসা আছে, তো সেই জায়গাটা যেন আমি রেজিস্ট্রি করে দিই, চাকরি পাওয়ার আগে আমাকে রেজিস্ট্রি করে দিই। দিয়ে আমি বললাম যে তাহলে চাকরি পাওয়ার আগে কেন আমি রেজিস্ট্রি করবো, চাকরি যদি না পাই তাহলে আমি কোথায় যাবো? দিয়ে বললো যে দিয়ে এরকমই চলছিল। দিয়ে তারপরে 5 জন মিলে সবাই মিলে বসে যে একটা আলোচনায় দাঁড়ালো যে আমি চাকরি পেলে আমি আমার সমস্ত সম্পত্তি লিখে দেবো ওদেরকে, আমি এবং আমার মেয়ের নামে যেটুকু আছে সব লিখে দেবো। সেরকমই হলো। সেরকম হওয়ার পর আমরা কোর্ট থেকে নোটারি পেপার যেটা করিয়ে নিয়ে আসা হলো, সেটা করিয়ে নিয়ে এলাম। দিয়ে তারপরে কালকে গতকাল দিয়ে আমরা যাওয়ার পর আমাদের বাবাতে শ্বশুরের সই করাতে যায় ঘরে। তো ঘরে সই করাতে যাওয়ার জন্য ওরা মানে বিশাল নোংরা নোংরা গালাগাল দিচ্ছে, আমাকে বাবাকে গালাগাল দিচ্ছে, এমনকি ওরা আমাকে মারধরও করেছে।
কে সেটা কি?
সোনালী অধিকারী আর ওই শাশুড়ি মালতী অধিকারী আর ওই জায়ের ছেলে যে আস্তিক অধিকারী, ওরা সবাই মিলে মারধর করতে এসছে। তা মারধর করতে এসছে, এবার তখন ভাসুর দীপক অধিকারী ও মারধর করতে এসছে, নোংরা ভাষা গালাগাল দিচ্ছে। দিয়ে আমাকে এবার মারছে দেখে, এবার আমাকে মারছে দেখে বাবা বাঁচাতে এসছে, বাবাকেও ওরা সবাই মারধর করেছে। মারধর করার পর এবারে আমি সবাইকে বাঁচাও বাঁচাও করে বাবা ডেকেছে, চেঁচিয়েছে। এবার যারা পাশাপাশি লোক ছিল, মায়ের তোলা সবাই যারা ছিল তারা সবাই এসে বাঁচিয়েছে। বাঁচানোর পর এবারে ওই জায়ের ছেলেকে ওই সরাতে গিয়েই জলে পড়ে গেছে। এটাতে কোনো রাজনৈতিক কোনো কিছুই নেই। এর
মানে সবাই বলতে এখানে যে অভিযোগ উঠছে যে এখানকার যিনি অঞ্চল সভাপতি লকাই, সে নাকি
হুম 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 না, উনি কোনোভাবেই ছিলেন না। এখানে পাশাপাশি সবাই বাঁচাতে এসেছে। এবার বাঁচাতে এলে তো ধাক্কা ধাক্কির বদলে তো পাশে ডোবা ছিল, সে জলে পড়ে গেছে।
ওরা কি কোনো পার্টি করে? আমার মানে কোনো দল করে, বিজেপি করে, এরকম করে?
কারা? ওই হ্যাঁ ভাসুর, হ্যাঁ ভাসুর দীপক অধিকারী তো, হ্যাঁ উনি বিজেপি করে।
যে পড়ে গেছিল বিজেপি করে।
হ্যাঁ উনি বিজেপি করেন বলি এটা মিথ্যাভাবে এরকমভাবে সাজিয়েছে।
আচ্ছা, যে
এটা আমাদের সম্পূর্ণ পারিবারিক সমস্যা। আজকে তারা বিজেপির লোকেরা আজকে ওই বিধবা মেয়ে আমার পাশে কে আছে? তাহলে আমাকে যখন তারা মারধর করছে তারা তো কেউ তখন বাঁচাতে আসেনি। আজকে বিজেপির লোক তো বাঁচাতে আসেনি।
না, আপনি কি তৃণমূলের লোকজনকে ডেকে নিয়ে গেছিলেন?
না, আমি তৃণমূলের লোকজনকে ডেকে নিয়ে যাইনি।
আপনার বাড়িতে যে সালসি সভা বসেছিল আপনাদের ওই ফ্যামিলিতে?
আপনারা হ্যাঁ, আমরা গিয়েছিলাম, আমরা গিয়ে ওই সইটা করানোর জন্য গিয়েছিলাম। আমাদের কাছে কোর্ট পেপার সব কিছুই আছে।
না, তৃণমূলের লোকজন কখন গেল আপনার বাড়িতে?
তৃণমূলের লোক বাড়িতে যায়নি।
তাহলে ও জলে পড়লো
জলে তো আমরা তো বাড়িতে যাইনি, আমরা মায়ের তলার সামনে তো হয়েছে। আমরা মায়ের তো আমরা দোকানে, হ্যাঁ দোকানেও যাইনি, আমরা দোকানের সামনে, আমরা তার ঘর দোকান কোনো কিছুতেই ঢুকিনি।
দোকানে।
আমরা যেমনি দোকানের সামনে গেছি, তারা নোংরা ভাষায় গালাগাল দিচ্ছে আমাদেরকে।
তাহলে আপনার উপর যে হ্যাগেল করা হলো, আপনাকে মারতে এলো, অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করে এসেছি ওই খণ্ডঘোষ থানায়।
কোথায় অভিযোগ করেছেন? আপনার
অভিযুক্ত তৃণমূল শেখ লাকাইয়ের দাবি, অভিযোগ সম্পূর্ণই মিথ্যা, এসবের মধ্যে আমাদের কিছু নেই, জড়িয়ে দিলে আর কি করার আছে।
নমস্কার। গতকাল বোয়াইচণ্ডী বা আমাদের যে মায়ের মন্দির আছে সেই সংলগ্ন এলাকায় দুই ভাই, একজন হচ্ছে দীপক অধিকারী আর একজন হচ্ছে সন্দীপ অধিকারী। তো সন্দীপ অধিকারী 2 বছর আগে মারা গেছেন। তো ওনার স্ত্রী এবং ওনার একটা 13 বছরের কন্যা। তো ওই যে ওনাদের যে জায়গা আছে সেই জায়গাটা 4 কাটার মধ্যে 2 কাটা ওনার স্ত্রীর নামে রেকর্ড আছে। তো সেই জায়গাটার জন্যে বারে বারে আসে যায়। তো সেই হিসাবে কালকেও ওইখানে এসছিলেন যে জায়গাটা যে বুঝিয়ে দাও। ওটা বিধবা মেয়ে, মেয়েকে নিয়ে একটা দোকান ফোকান করবে, আর মায়ের তলায় যেমন সব দোকান থাকে, সেই হিসাবে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই যে মারা গেছে দিন ওর বড় দাদা দীপক অধিকারী ও কিছু লোকজনকে নিয়ে গিয়ে মানে প্রচণ্ড মারধর করে। এবং আমাদের কাছে খবর আসে, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে, যেহেতু আমার এখান থেকে 500 মিটার দূরে, আমি আমার এখানে যে বোয়াইচণ্ডী সব ছেলেদিকে নিয়ে যাই যে এবং উদ্ধার করি। এবং দেখি যে ওই যে ছোট যে বিধবা বউ, তাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং আমরা সব তুলে যাই, আমিও সঙ্গে যাই এবং উদ্ধার করে ওদের দিকে বলি যে আপনারা এরকম করবেন না। তো সেইটাকে নিয়ে এখন বিজেপি রং লাগাতে চাইছে যে এটা নাকি শুনছি নাকি আমার নামে কোনো কমপ্লেন করেছে, কোনো জায়গায় থানায় আর অভিযোগ করেছে। এই অভিযোগ ভিত্তিহীন এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা শুধু একটা ফ্যামিলি ম্যাটার।
বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্রের দাবি, বিজেপি যুব মোর্চার চাকরি চাই বাংলা কর্মসূচিতে সহযোগিতা করায় দীপক অধিকারীর ওপর এই হামলা চালানো হয়েছে। তার আরও অভিযোগ, খণ্ডঘোষ থানায় তৃণমূল ঘনিষ্ঠ পুলিশ প্রশাসনের প্রশ্রয়ে এলাকা বর্তমানে দুষ্কৃতীদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। বেরুগ্রাম লাকাইয়ের অত্যাচারে মানুষের নাভিশ্বাস উঠছে। পুলিশ অভিযোগ নিতেও চাইছিল না। কি বলছেন তিনি শুনব।
মূল কারণ, কিছুদিন আগে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে চাকরি চায় বাংলা কার্যক্রম হয়েছিল ওখানে, তাছাড়াও হিন্দু সম্মেলনও হয়েছিল ওখানে। এই সব কার্যক্রমে সহযোগিতা করেছিল এই দীপক অধিকারী। তাই তাদের কোনো একটা জমি সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে তার দোকানে হামলা করে দোকান ভাঙচুর করা হয় এবং তার ছেলেকে মারধর করে জলে ফেলে দেওয়া হয়। এটাই তৃণমূলের প্রকৃত উন্নয়ন।
এবং তারা যখন মেডিকেল করিয়ে খণ্ডঘোষ থানায় অভিযোগ করতে যায়, তখন
তেলিপুকুর বাসস্ট্যান্ডের নিকট সমস্ত সুবিধাযুক্ত বিভিন্ন সাইজের ওয়্যারহাউস ও অফিস ঘর ভাড়া পাওয়া যাচ্ছে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন। রাধাকৃষ্ণ ওয়্যারহাউস, পিন্টু হালদারের আটাচাকি, বর্ধমান সদরঘাট, বটতলা, পূর্ব বর্ধমান জেলা। Phone number 8250744773।
খণ্ডঘোষের মেজবাবু তাদের উপর প্রেসার ক্রিয়েট করে যে তৃণমূলের অঞ্চল সভাপতি এই শব্দটি লেখা যাবে না এবং যাতে অভিযোগ না হয় তার চেষ্টা করে। বারংবার তাদেরকে বোঝাতে থাকে যে তোমাদের ওখানে বাস করতে হবে, তোমাদের ব্যবসার ক্ষতি হবে। এইভাবে পুলিশ যে তৃণমূলের হয়ে কাজ করছে সেটা প্রমাণ হয়েছে গতকালের ঘটনা। এবং এই লকাই এর আগেও একজন বোয়াই বাজারের ব্যবসায়ী সুবীর মণ্ডলের বাড়িতে ঢুকে রাতের অন্ধকারে মারধর করেছিল, সেটারও সিসিটিভি ফুটেজ ছিল, এই ঘটনারও সিসিটিভি ফুটেজ আছে। তারপরেও লকাই কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে এটাই আমরা বিজেপির পক্ষ থেকে জানতে চাই।
উল্লেখযোগ্যভাবে অভিযুক্ত শেখ লকাইয়ের বিরুদ্ধে আগেও কিন্তু একাধিক মামলা রয়েছে। কিছুদিন আগেই বোয়াইচণ্ডী বাজারের ব্যবসায়ী সুবীর মণ্ডলকে গভীর রাত্রে বাড়িতে ঢুকে মারধর করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সেখানেও সিসিটিভি ফুটেজে কিন্তু পরিষ্কার দেখা গিয়েছিল যে তার উপর মারধর চলছে। সেক্ষেত্রেও পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করলেও পরে বর্ধমান আদালতের নির্দেশে মামলা রুজু হয়। Bureau report, mobile news 19।